Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। আর দেখো সকাল সকাল মানে এত তাড়াহুড়া ছিল, মানে এত স্পিডে কাজ বাজ সেরে বেরিয়েছি, যে কারণে আমি আমার নিজের মুখের আর কি ইন্ট্রো না দিয়ে ডাইরেক্টই ট্রেনে উঠে বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে আর কি স্পিডে করে এখন যাচ্ছি কলেজে, কারণ আজকে আমার কলেজে যাওয়ার ছিল, একটু একটা কাজ ছিল তার জন্য। তো এখন দেখো ফাইনালি আমি তোমাদের সামনে চলে এসেছি। এটা হলো আমার ফাইনাল লুক, মানে কলেজে যাওয়ার। আমি একা না, আমার সাথে আমার দুটো ফ্রেন্ড ছিল। দুজনকেই তোমরা অনেকেই চেনো, যারা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা। তো তার মধ্যে এই হলো একজন দোলা, ওরও একটা চ্যানেল আছে। তো যাই হোক, আমরা দুজনে এখন আমার আর একটা বান্ধবী মানে নির্লজ্জ পায়েল, তো ওর জন্য ওই ওয়েট করছিলাম, কারণ ওর বাড়ি হলো উল্টো দিকে, আমাদের বাড়ি যেদিকে, আমাদের দুজনের সেম জায়গায়ই বাড়ি, কিন্তু ওর বাড়িও সেম ছিল, কিন্তু ওর শ্বশুর বাড়ি উল্টো দিকে, যে কারণে ওর জন্য বসেছিলাম। তো তারপরে ও আসলো আর ফাইনালি এখন আমরা কলেজে পৌঁছে গেলাম। তো দেখো কলেজে ঢুকতেই গেট পার করে, মানে এত রোদ যে কারণে ঢুকতেই ভিডিওটা অন করিনি, কারণ রোদে হাত পা পুড়ে যাচ্ছিলো, এতটা রোদ। তার জন্য একটু ছাউনিতে এসে তারপরে ভিডিও স্টার্ট করলাম। আর এই হলো সেই নির্লজ্জ ফ্রেন্ড, ও বলছে আমাকে একটু ভিডিওতে নে, ও সবসময়ই বলে যে আমাকে একটু ভিডিওতে নে, ভিডিওতে নে, তাই আমারও একটু মায়া দয়া হয়, তার জন্য আমিও একটু ভিডিওতে নিই ওকে। যাই হোক, দেখো কলেজের সামনেটা কতটা রোদ। তো তারপরে আমরা আমার মানে আমাদের যে কাজটায় গেছিলাম তো সেটা আর কি হয়নি, তার জন্য একটু মাথাটা গরম ছিল, আবার নেক্সট ডে কলেজে যেতে হবে। তো তার জন্য আমরা একটু এই পাশে বসেছিলাম, এখানে আমাদের একটু বসার মতো জায়গা ছিল, তো সেখানটা বসে টসে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ কালকে যেহেতু আবার কলেজে আসতে হবে, সেই কারণে আজকে লেট করে আর লাভ নেই। তো তার জন্যই বাড়ির দিকে যাচ্ছিলাম। আর যেতে দেখো কি সুন্দর ফুল, মানে মাঝে কলেজটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, ফুল গাছ সব মরে গেছিলো, গাছপালা ভালো একটা ছিল না, ছিল মানে কোনো যত্ন বা কাটিং ছাড়া যেমন লাগে তেমনই ছিল। তারপর কলেজটা কালার ছিল না, এখন আবার নতুন করে কালার করেছে। আর যে কালারটা করেছে ওটা আমার ফেভারেট কালার, মানে আমার দুটো কালার ফেভারেট, তার মধ্যে এই হলো একটা। তো যাই হোক, কলেজটা খুব সুন্দর লাগছিল।
তো আর তো মাত্র কয়েকদিন কলেজ, আর কয়েক মাস, তো তারপরে কলেজকে টাটা দিয়ে আবার চলে যেতে হবে। তার জন্য একটু ভালো করে কলেজের চারপাশটা ভিডিও করছিলাম যাতে পরে দেখতে পারি। আর এই সাইড দিয়ে আর কি এই ফুলগুলো, মানে জানি না এটা হয়তো ঝটকা ফুল না কি বলে, যাই হোক অত নাম জানি না, তো ওগুলো বেশ ভালোই লাগে দেখতে আমার, থোক্কা ফুল। আর দেখো এই যে হলো ফ্রিজ, মানে জলের ফ্রিজ, জানি না ওটার নাম কি বলে, কিন্তু ওটার থেকে ঠান্ডা পুরো বরফের মতো জল বেরোয়, যে ডিপ ফ্রিজে যে জলটা রাখি আমরা ওরকমই লাগে। তো তারপরে আমরা কলেজকে টাটা বাই বাই করে আজকের মতো তো চলে গেলাম স্টেশনের দিকে, কারণ এখন আমরা বাড়িতে যাব। আর আমার ওই বান্ধবী মানে নির্লজ্জ ফ্রেন্ড, ওর আর কি ট্রেন টাইমটা আমাদের থেকে আগে ছিল, যে কারণে ও আগে আগে হাঁটা শুরু করছিল। ভিডিওতে দেখতেই পাচ্ছিলে আমি পেছন থেকে ভিডিও করছি আর ও আগে আগে হেঁটে যাচ্ছে, তো এটাই হলো তার কারণ। আর দেখো কতটা রোদ, মানে স্পিডে যেতে হবে যেহেতু ট্রেন চলে আসবে, সেই কারণে আমরা ছাতা না খুলে পুরো ওড়না দিয়ে মাথা পেঁচিয়ে দৌড়াচ্ছিলাম। আর ওই সাইডটা তো পুরো ফাঁকা, যেখানে রোদ সেইটুকু জায়গা পুরোই ফাঁকা, কোনো মানুষজন দাঁড়ায়নি। আর যেখানে ফাঁকা না সেখানটা একটু মানুষজন আসে, মানে বসে আছে বা দাঁড়িয়ে আছে। আর এই ট্রেনটায় দেখো আমার ওই বান্ধবীটা চলে গেল, আর এখন আমরা দুজনে বসে আছি ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে। তো বেশ ও ট্রেন যাওয়ার প্রায় পাঁচ সাত মিনিট পরে আমাদের ট্রেন চলে এসেছিলো, তো ততক্ষণই আমরা বসেছিলাম। আর দেখো স্টেশনের ওই সাইডটায় কত ব্যাগ, মানে যখনই এখানটা আসি আমার জন্য দূর থেকেই ব্যাগগুলো বেশি ভালো লাগে। যখনই ভাবি যে একটা ব্যাগ নেব কাছে যাই, তো তখন অতটা ভালো লাগে না, কিন্তু দূর থেকেই বেশি ভালো লাগে। তো তারপরে বসে থাকতে থাকতে ট্রেনও চলে এসেছে, তো আমরা এখন দুজনে ট্রেনে উঠে গেছি। আর দেখো অতটা ভিড় নেই, ভেবেছিলাম যে এই ট্রেনটা একটু ভিড় হবে, কিন্তু অতটা ভিড় ছিল না। তো তারপর এদিকে ট্রেনও চালু হয়ে গেছে। আর দেখো কোন মানে এই সাইড থেকে আমাদের কলেজে যেতে হয়, এই বটগাছের সাইড থেকে, তো সেটা দেখানোর জন্যই আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর দেখো আমার ভিডিওটা মানে চলছে, তার মধ্যে এই লোকটা চলে এসে পুরো ভিডিওটা বাইরেটা যে আমি ভালো করে তুলবো সেটাই ভালো করে তুলতে পারছিলাম না। তো যাই হোক তোমরা তাও একটু ম্যানেজ করে দেখতে থাকো, আর কি বলবো বলো। তো আজকে কলেজে ভেবেছিলাম খানিক সময় থাকবো, কিন্তু কাজই হয়নি, তো কী আর করা যাবে। তো তারপরে আমি এদিকে ট্রেন থেকে নেমে এখন টোটোতে উঠে পড়েছি। আর টোটো যেহেতু পাঁচ মিনিট বসে থাকে, তো তার জন্য আমিও বসেছিলাম। তো তারপরে ফাইনালি টোটোটা ছেড়ে দিল, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর তোমরা তো জানোই আমাদের বাড়ির দিকে যেতে রাস্তাটা অতটা বেশি ভালো না, তার জন্য একটু ঝাঁকুনি দিচ্ছিল। ভিডিওতে ভিডিওতে তোমরা বুঝতেই পারছো যে কেমন ঝাঁকুনি দিচ্ছে।
তো কী আর করা যাবে, রাস্তাটা একটু খারাপ, তার জন্য একটু ম্যানেজ করে যেতে হয়। আমাদের থেকে বেশি কষ্ট হয় যারা টোটো চালায় তাদের। তো তাদের কথাটা একটু মানে মাঝে মাঝে ভাবি যে কতটা কষ্ট হয় চালাতে। তো তারপরে এদিকে বাড়ি চলে এসে খাওয়া দাওয়া সেরে আমরা দুজনে একটু চলে গেছিলাম পাশে ঘুরু ঘুরু করতে, মানে একটু মাঠ টাইপের। তো এখানে আমরা দুজনে বসেছিলাম বেশ খানিকক্ষণ, টোনা আর আমি। আর দেখো এখানে আমরা দুজনেই পান খাচ্ছিলাম, যে কারণে টোনাকে বলছিলাম একটু জিভটা দেখাও, আমিও দেখাচ্ছি। তো দেখো লাল হয়ে গেছে দুজনেরই জিভ। তো আমরা যখনই পান খাই দুজনেরই জিভ লাল হয়, মানে হবেই হবে। আর এদিকে টোনা দেখাচ্ছিল যে ওই দেখ ওই সাইডটা আগে বিয়ের আগে ওখানটা বসে বসে ও ফোনে কথা বলতো আমার সাথে, সেটাই বলছিল। তো যাই হোক, তো তারপরে আমরা এখানে বসে থাকতে থাকতে দেখছিলাম যে ওই সাইডটায় দেখো তো তোমরা কেউ কিছু বুঝতে পারছো নাকি। তো দশ সেকেন্ড টাইম দিচ্ছি, তারপরে আমি বলছি ব্যাপারটা। তো তোমরা ততক্ষণ একটু ভালো করে চোখ পাকিয়ে দেখো, আর যদি কেউ কিছু বুঝতে পারো তো কমেন্টে জানিও। ভালো করে দেখো কিন্তু আমি জুম করেছি। এই ঘাস দেখা যাচ্ছে মিডিলে যে মাটি তার ওপারে। তো যাই হোক, কে কে জানলে কি জানলে না কমেন্টে জানিও। তো ওটা হলো একটা শিয়াল ছিল, কেউ আবার কুকুর ভেবো না, মানে দিনে দুপুরে ওখানটা আর কি শিয়াল বসে আছে। দেখো আমি ভেবেছি যে ও হয়তো বেরোবে ফার্স্টে, তার জন্য আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু ও আসলে বেরোচ্ছিল না। ও ওয়েট করছিল যে কখন সন্ধ্যা হবে, ও সন্ধ্যাবেলা বেরোবে, কারণ এখন মাঠে আমাদের মতো অনেকেই বসে আছে। তো আমি তো বসে বসে দেখছিলাম ওকে যে ও কখন বেরোবে, মানে ধান ক্ষেতের মধ্যে শরীরটা দিয়ে মাথাটা বাইরের দিকে বের করে বসে আছে। আর দেখো একটা লোক ওর সামনে দিয়ে চলে যাচ্ছিল, ও পুরো ভেতরে ঢুকে গেছে, মানে কতটা চালাক। এই জন্যই সবাই বলে যে শিয়ালের প্রচুর বুদ্ধি হয়। ও কিন্তু মাথাটাই ঢুকিয়েছে, ও কিন্তু চলে যায়নি। ও আবার দেখো একটু পরে মাথাটা টুকুস করে বের করবে। আর আমি তো ভিডিওটা স্টার্ট করে বসেই আছি, কারণ আমি জানি ও বের করবে। দেখো বের করেছে। ও চারপাশটা দেখছে যে কখন সবাই যাবে, তো কখন ও বেরোবে। তো তারপরে দেখো আমি বসে থাকতে থাকতে দেখো কতটা সন্ধ্যা হয়ে গেছে, মানে অনেকটা অনেকটা না প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার নেমে এসেছে। তো তাই দেখাচ্ছিলাম চারপাশটা। আর আমরা যেখানটা বসে আছি একটু ঢিপি টাইপের ছিল, আর সেখানে দেখো কত জবা গাছ, ফুল ফোটেনি কিন্তু সবে ছোট ছোট গাছ। আর ওই যে যে লম্বু বাগান, ওই সাইড দিয়ে আমাদের বাড়িতে যেতে হবে। আর বিলটা হলো ওই সাইডে, ওই শিয়ালটা যে তার ওই সাইডে সেই বিল না সরি কি বলো ওটাকে, তোমার মাছের যে ইটা থাকে, নামটা ভুলে গেলাম, ভেরি ভেরি। তো ওই ভেরিটা ওই সাইডে, কারণ আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ওই সাইড দিয়ে আমাদের বাড়ি যেতে হয়। তো দেখো শিয়ালটা এখনও ওয়েট করছে সন্ধ্যার জন্য। আর দেখো এখন অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আমি একটু লাইট জ্বালিয়ে ভিডিওটা করছিলাম, মানে ক্যামেরার সামনে হালকা হালকা, অনেকটা মানে পুরো অন্ধকার না, কিন্তু সন্ধ্যার আগে যে হালকা অন্ধকারটা থাকে সেইটা। আর দেখো শিয়ালটা বেরিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছিল ওই সাইডটায়। তো ওখানে টোনা চিল্লাচ্ছিল যে এ বাঙি খেতে যাচ্ছিস না কি, আর সাইডে বাঙি খেচ্ছিল যেহেতু, তো তার জন্যই বলছিল যে বাঙি খেতে যাচ্ছিস নাকি। আর দু একজনও দৌড়ে এসেছিলো, ও মানে ধাওয়া করছিল, যে কারণে ও দৌড়ে আবার সেই ধান খেতে চলে গেছে। তো তারপরেও তারপরে আমরাও বাড়ির দিকে চলে এসেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। তো সেখান থেকে আমরা দুজনে চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে, আর গিয়েই একটু ঠান্ডা হওয়ার জন্য ঠান্ডা ঠান্ডা খেয়ে নিচ্ছিলাম বরফ পানি। তো টোনার তো টক লেগে গেছে, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।